আসসালামু আলাইকুম। আমরা ভিডিওর মাঝে আপনারা দেখতা পাররা আমরার করতল গ্রামর খেলার মাঠ। এখন বৃষ্টির দিন, আমরার জমিনো খেলা হয় না। আমরার অনো একটা টিলা আছে, চারিপাশে গাছপালা। আমরা ও টিলা পতিত থাকার কারণে আমরা খেলি। আমরা গ্রামর যারা ছেলে আছি বা আমরা যারা খেলা প্রেমিক, এরা আমরা খেলি আইয়া। তো আজকে আমরা একটা উদ্দেশ্য লইয়া এনো, যেন আমরা গ্রামর কিছু ভাই বাদার অকল আছইন, আপনারা ভিডিওর মাঝে দেখছইন, সবে মিলিয়া আমরা একটা খানির আয়োজন করছি। এতে আমরার বন্ধনটা আরো শক্ত হয়, আমরার একতা আরো বৃদ্ধি পায়। আর এর পাশাপাশি আমরা কিছুক্ষণ পরেও রান্দার এই পরে আমরা মাঠর মাঝে কিছু ফেক জমি গেছে, তা কাম আমরা করমু। আমরা সব এলাকার ফুয়াইন্তে করমু, বারা কোনো এই ইনভেস্ট নাই আমরার, আমরার এই জায়গা থাকি আমরার শ্রম দিয়া আমরা করমু। বা মাঠো কিছু ফেক হইছে, আমরা ফান্ডো টেকা আছে অবশ্য, তাহলে আমরা এখন চিন্তা করছি এই বালি বা ফলি এখন ফালাইতাম না, আমরা সাইড থাকি মাটি কাটিয়া দিমু। আপনারা সবে আমরার লাগি দোয়া করবা, আর আমরার এই আয়োজন সফল হইতো এটা আপনারা দোয়া করবা। আর সামনে দিয়ে আরো ভালা ভালা আয়োজন করতাম, এটার লাগি আপনারা দোয়া করবা। আসসালামু আলাইকুম।